হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো এই হলো আমার MB AGRO প্রজেক্টের ধুন্দুলের প্রজেক্ট, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক ধুন্দুল আসছে। এই যে কি পরিমাণ ধুন্দুল দেখেন, এখনও ওই যে ধুন্দুল কাটা হচ্ছে এগুলো বাজারের জন্য। এই যে দেখতে পাচ্ছেন আমার বাবা এগুলো কাটিং করছে। তো মাশাআল্লাহ অনেক ধুন্দুল আসছে, এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব বাজারের জন্য যাবে, বাজারে বিক্রির জন্য কাটা হচ্ছে। এই যে এগুলো এইভাবে নামাইয়ে দেওয়া লাগে যাতে দেখা যায়। তো এই হলো আমার MB AGRO প্রজেক্ট, মাশাআল্লাহ অনেক ধুন্দুল আসছে। এই যে এগুলো দেখতে অনেক ভালো লাগে, কি পরিমাণ ধুন্দুল যে আসছে এই যে দেখেন। তো এই হলো আমার ধুন্দুলের প্রজেক্ট। তো মাশাআল্লাহ অনেক ধুন্দুল আসছে। এই যেগুলো কাটিং করা হচ্ছে বাজারে নেওয়া হবে বিক্রির জন্য। প্রচুর ধুন্দুল আসছে, অনেক ধুন্দুল আসছে দেখি দেখতে পাচ্ছেন। এই যে দেখেন কি পরিমাণ ধুন্দুল আসছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো দেখতেই ভালো লাগে, কৃষিকাজ যারা পছন্দ করে। এই যে দেখেন
কালকে চারশো নামাইছি, দেখে যে একশো নামান লাগে।
কালকে চারশো নামানো হয়েছে।
হ্যাঁ,
সকাল সকালে এগুলো কাটিং করা হচ্ছে, বাজারে যাবে। এখন বর্তমানে ভালোই দাম, চল্লিশ টাকা কেজি বিক্রি করা যায়। এই দেখেন কি পরিমাণ ধুন্দুল আসছে, অনেকগুলো হয়েছে, আর কম হয় নাই
ওই সিদ্ধিশ্বর।
মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এগুলো সব বাজারে বিক্রির জন্য নেওয়া হবে। অনেকগুলো কাটা হয়েছে।
দেখতেই পাচ্ছেন কতগুলো ধুন্দল। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।